বাংলাদেশের ক্রিকেট ইতিহাসে তৈরি হতে যাচ্ছে এক গর্বের মুহূর্ত, কারণ আমাদের দেশের নির্ভরযোগ্য উইকেটকিপার ব্যাটসম্যান মুশফিকুর রহমান উঠতে চলেছেন তার ১০০তম টেস্ট ম্যাচের মাইলফলকে। দুই দশকের পথ চলার পর এই অর্জন শুধু তার ব্যক্তিগত সাফল্য নয়, বরং বাংলাদেশের ক্রিকেটের জন্য এক ঐতিহাসিক অর্জন। ৩৮ বছর বয়সী মুশফিক বাংলাদেশের প্রথম ক্রিকেটার হিসেবে সিলেটে খেলেছেন কেরিয়ারের ৯৯তম টেস্ট। এদেশের ক্রিকেট ইতিহাসে আর কোনো ক্রিকেটার এখন পর্যন্ত ৯৯টি টেস্ট খেলেননি। ২০০৫ সালে মাত্র ১৮ বছর বয়সে লর্ডসের মতো ঐতিহাসিক ভেন্যুতে টেস্ট অভিষেক হয়েছিল তার। এরপর কঠোর পরিশ্রম, ধারাবাহিক পারফরম্যান্স আর দায়িত্বশীল ব্যাটিং দিয়ে তিনি ধীরে ধীরে হয়ে উঠেছেন বাংলাদেশের টেস্ট ক্রিকেটের স্তম্ভ। দেশের হয়ে টেস্টে সর্বাধিক রান, উইকেটের পেছনে সবচেয়ে বেশি দায়িত্বশীল মুহূর্ত আর দ্বিশতকের রেকর্ড সব মিলিয়ে মুশফিক এখন বাংলাদেশের টেস্ট ইতিহাসের উজ্জ্বলতম নামগুলোর একটি। তার কেরিয়ারের সর্বোচ্চ ব্যক্তিগত ইনিংস ২১৯ আজও বাংলাদেশের টেস্ট ক্রিকেটে অন্যতম সেরা মাইলফলক। শুধু ব্যাট হাতে নয়, মুশফিক দলের সবচেয়ে পরিশ্রমী আর নিবেদিত প্রাণ ক্রিকেটারদের মধ্যে একজন হিসেবে পরিচিত। মাঠে তার উপস্থিতি দলের আত্মবিশ্বাস বাড়িয়ে দেয় আর ড্রেসিং রুমে তিনি হয়ে ওঠেন অভিজ্ঞ একজন নেতা। আগামী সিরিজের দ্বিতীয় টেস্টেই মিরপুরের শেরে বাংলা জাতীয় ক্রিকেট স্টেডিয়ামে অনুষ্ঠিত হবে তার অপেক্ষার সেই ১০০তম টেস্ট ম্যাচ। পুরো ক্রিকেট বিশ্ব দেখবে বাংলাদেশের এক ক্রিকেটারের অর্জিত এই গৌরবময় মাইলফলক। আর মুশফিক নিজেও জানিয়েছেন, এই পথটা সহজ ছিল না, কিন্তু দেশের জন্য খেলাটাই আমার সবচেয়ে বড় গর্ব। সামনে আরো দীর্ঘ পথ যেতে চাই। বাংলাদেশ ক্রিকেটের নতুন উচ্চতায় নিয়ে যাওয়ার এই যাত্রায় মুশফিকুর রহমানের এই অর্জন নিঃসন্দেহে তরুণ প্রজন্মকে উৎসাহিত করবে। একজন ক্রিকেটার কিভাবে কঠোর পরিশ্রম আর শৃঙ্খলার মাধ্যমে কিংবদন্তি হয়ে ওঠেন, মুশফিক তার জীবন্ত উদাহরণ।